এই সাবির মত গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ হোতালা বিশ্বনবি ডেকে বললেন ইয়া বেলাল আং ফিয়া বেলা আল্লাহ তক্সা মিন্দি লাহ শেখ লালা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্দার এরকম দিন সেই তেনে বেলাল রাদী সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরীব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেছায়ে আসতো নামাজ পড়তো গায়ের রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিসমিল্লাহ ইসলাম বললেন আনফিক বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনু আদম আনফিক আলাইহে আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দাইকে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুবাহ পরে উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটারে ধরে রাখছেন এটারে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটারে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক না পাঁচ কেজি এটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমার আরেকজনকে দিব এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটারে ধরব কথা বলেন কথা বলেন কথা বলেন এজন্য আল্লাহ বললেন ইউ ফিকুনা ফিস সররা ওয়াদ দাররা আমার মোত্তাকি বান্দারা প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এজ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারে দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয়টাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সেরে নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জিভ বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপটপ করে বেয়ে বেয়ে করবে আল্লাহর আর ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণায় বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালা সেদিন আরশের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে অরজন তা সাদা বি সাদা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার হাত কি দান করেছে বাম হাত টের পায়না ডান হাত কি দিল বাম হাত দেখে নেই অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই একটু দান করার অভ্যেস করে অল্প করে করেন আজকে যেই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকে হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউ এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন বাইনাকা আন্তা বাইনাল্লাহ

জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল এবাদ তার দান সৎকার করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাম কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেল আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন মাসালুল লাযিনা ইউনফিকুন আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবা সানাবিল বিলাফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান আল্লাহ বললেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটার উপমা একটা চারা বিজারের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেই শত শস্য দানা সুবাহ আল্লাহ চারা বীজ চিনেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইলো

আল্লাহ এত আমল তো আমি করি নাই এত ন্যাক কাজ করতে থেকে আসলো এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সোহান আল্লাহ পড়ে ফেরেস কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমল নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকে আনছি আরো আসতে কোন সোহান আল্লাহ তোমরা যেমনি ছাগল পালো বাসুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি মাসাল্লাহ সবার বাড়িতে গরু হ্যাঁ বাড়ি বাড়ি আপনার বাড়িতে আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটা খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানের হাটে বিক্রির জন্য আল্লাহ বলে তুমি যে এই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলেকুশে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন আল্লাযীনা ইউফিকুনা ফিস সাররায় ওয়াদ-দাররা মুত্তাকিদের প্রথম গুণ সচ্ছল আর অসচ্ছল ভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে করে তাহলে মুত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন দান করেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেওয়া যাবে এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হইলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মোত্তাকেদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন মুততাকীরা শুধু সুখে দুঃখে সচ্চল অসচ্চল অবস্থায় তারা দান করে না মুত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মুত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলে হচ্ছে এতে না বুঝলেও সেটা এরকম সেট আছে নাকি আপনাদের রাগের আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি রাগি বলে তো এই যে রাগি মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আসে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ঠান্ডা করে দিই আর ভালো গুসাগুলো যেন আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জামিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লাব্রের ঠিকরা এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না হোলকা দিমিন আল ওয়েদ মোত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসুরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস

ওয়াল কাযিমিনাল গায়য যুবক ভাইরা খাল করে শুনো মুত্তাকী হতে চাইলে দুই নাম্বার যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়য রাগকে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেক রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে শা করে চলে যায় রাগ তেমন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে দিকে চলে যায় ঠিকই না এর রাগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিকই না বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমার দেয় ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে খিলাখিলি ঘুষা ঘিসে আছে না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলাই কয় আমার এই দিবা তুমি। বাবা কয় না দিমু না পোলাই কয় দিবা বাবা কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলাই কয় তোমার মাথায় আমি কুক মাইয়া দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলো আছে আ আ খবরদার এগুলোকে বাড়তে দেওয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করস নাই তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আছে না নাই হাসবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমারে অপমান করছিল বউ কই আমি যাবু আমার বান্ধবীর বিয়া তোমার কি আছে না নাই হাসবেন্ড কইনা যাবিরা বউ কয় যাবু গেলে তোর খবর আছে বউ কই কি করবা কয় তালাক দিয়ে না আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এই জন্য রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এই জন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফী সাবীল الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس مؤمنون بندر মুত্তাকিদের প্রথম গুণ দান করে মুত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাখকে হজম করে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা الشديد بالصراعه কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না এ নম শাদীদুল্লাজি ইমলিগু নাফসাহু ইনদাল গাদাব রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনকে শোয়াই দিলেন এ শক্তিশালী না কারণ শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের করে নিয়ন্ত্রণ রাখে হিকেন কন্ট্রোল হিমসেলফ ইন দা টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেললে আপনি হোতাই দিলেন আরেকজনকে আপনি শক্তিশালী না এজন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আওসিনি ইয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্ব বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্ব নবী বললেন লা তাগদাব রেগে যেও না সাহাবী বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্ব নবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবী তুমি রেগে যেও না লা তাগদাব রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রসুলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রসুল যখন রুকুতে যেতেন শেষদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন আল্লাহ রসুল কখনো রেগেছেন। কথা ময়দানে দিতে গেলেন পাথর মারা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাকবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ওখরিজ তু আমা খরাজ তু যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরে বিষ্ণুবি আগের নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিষ্ণুবিকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইন এসে বিষ্ণুবি গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনা করেন সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলাম আলাই হিবরুদ্দুল না জরানি অলিউদুল হাসিয়া আর সিস্লামের গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিষ্ণুবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তল্লার আসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাস সাহিলামের ঘরের চামড়া ছেঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুল ইসলামের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গেছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছেন কিন্তু কিছু বলেন নাই ফলতা ফতাই লাইহে আল্লাহ রসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দফি ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মোহাম্মদ মুরলি মিন মালিল্লা আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসুলাম ফাহি একটা মুচকে হাসি দিলেন দিয়ে এসে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবাহা তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্বনিসাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্র এই ইসলাম রেগে যেতেন পড়েনা আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা নারী ঘুরি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উঁচু এন্ড হোয়াইট সবাই সমান ওইখানে প্রধানমন্ত্রী ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর শেষ দিয়ে চিল্লায় বলেন ঠিক নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহর আসল রেগে যেতেন